হ্যালো এভরিওয়ান, আমি সুপর্ণা। আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে তোমাদের সাথে আমি কোনো আইভিএফ সংক্রান্ত ভিডিও শেয়ার করছি না, আজকে একটা অন্য টাইপের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা অনেকে Vellore চিকিৎসা করাতে যাবে বা যাচ্ছ, আইভিএফ বলো বা অন্য কোনো ট্রিটমেন্ট বলো, করাতে যেতে হয় বাংলাদেশ থেকে বা ইন্ডিয়া থেকে, যেখান থেকেই যাও না কেন যেতে হয়। তো ওখানে গিয়ে তোমাদেরকে হয়তো অনেক দিন স্টে করতে হবে, চিকিৎসার জন্য অনেক দিন থাকার প্রয়োজন হয়। তো সেই জন্য দেখো, সবাই তো ফিনান্সিয়ালি স্ট্রং নয়, টাকা পয়সার দিক থেকে তো সবাই স্ট্রং নয়। তো যদি তোমরা বলো যে কম খরচে ওখানে গিয়ে কিভাবে থাকবে, তো আজকে সেই একটা গাইড আমি তোমাদেরকে দেবো। যেহেতু আমি অনেকবার Vellore গেছি এবং Vellore সম্পর্কে আমার অনেকটাই জানা আছে, ওখানে অনেক দিন আমি থেকেওছি। লাস্টবার আমি তিন মাস Vellore ছিলাম। তোমরা যারা রেগুলার আমার ভিডিও দেখো তারা কিন্তু জানো যে লাস্ট টাইম যখন আমি কনসিভ করি তখন প্রায় আমাকে তিন মাস থাকতে হয়। তো সেই জন্য ভাবলাম তোমাদের একটু সুবিধার জন্য, যারা হয়তো যাবে সামনেই ভবিষ্যতে যাবে Vellore চিকিৎসা করাতে, তো তাদের একটু সুবিধার জন্য আমি আজকে ভিডিওটা শেয়ার করছি। যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই কিন্তু লাইক করে কমেন্ট করে জানিও। তো Vellore চিকিৎসা করাতে গেলে ওখানে দেখো তুমি হচ্ছে কম খরচেও থাকতে পারবে, আবার যদি মনে করো যে তুমি ব্যয় সাপেক্ষ খরচে থাকবে, লাক্সারি ঘর নিয়ে থাকবে, সেটাও পারবে। তো দুরকম ব্যবস্থাই ওখানে আছে। এবার তোমার ব্যাপার তুমি কিভাবে থাকবে। তো দেখো, ব্যয় সাপেক্ষভাবে থাকতে গেলে তো তুমি নিজে যতটা পারবে মানে ভালো ঘর দেখবে, যতটা পারবে ভালো খাবার দাবার খাবে, তো সেটা নিয়ে আমি আর কিছু বলছি না। আমি আজকে যেটা বলবো সেটা হচ্ছে, যদি কম খরচে থাকতে চাও ওখানে তাহলে কিভাবে থাকবে। দেখো, ওখানে হোটেল তো প্রচুর পাওয়া যায়। অনেকেই আমাকে হোটেলের কথা জিজ্ঞাসা করো যে হোটেল ওখানে কোথায় পাবো ভালো বা কম খরচে কোথায় পাবো। তো আমি বলে দিচ্ছি, তোমরা যারা প্রথমবার যাচ্ছ তাদেরকে বলে দিচ্ছি, তোমরা যারা প্রথমবার যাচ্ছ তারা পাটকাঠি স্টেশনে নাম নামতে হয়। ওখানে পাটকাঠি স্টেশনে নেমে ওখান থেকে বাসে বা তোমরা অটোতে হচ্ছে Vellore যেতে পারো। তো তোমরা যদি অটোতে অটো করো তাহলে অটো কিন্তু অনেকটা বেশি ভাড়া চাই। যদি কম খরচে যেতে চাও তাহলে বাসে যেতে পারো। আর যদি লাগেজ অনেক থাকে তখন বাসে যাওয়া সম্ভব হয় না, তখন তো অটোতে যেতেই হয়। তো তোমরা যদি চাও তাহলে অটোওয়ালাকে বললেই অটোওয়ালা কিন্তু তোমাদেরকে হোটেলের সামনে নামিয়ে দেবে। ওরা ওদের ইচ্ছা মতো হোটেলের সামনে নামিয়ে দেবে। আর সিএমসির সামনে প্রচুর হোটেল আছে, সিএমসি থেকে দূরেও প্রচুর হোটেল আছে। এবার তোমরা যদি চাও যে সিএমসির কাছাকাছি কোনো হোটেলে থাকতে, তাহলে আমি বলবো তোমরা বাসে বা অটোতে যেখানে যাও তোমরা সিএমসির সামনেই নামো। মানে সিএমসি সিলভার গেট যেটা, তোমরা বলবে যে আমাকে অটোতে গেলে বলে দেবে যে আমি সিলভার গেটের সামনে নামবো। তো তোমরা সিলভার গেটের সামনে নামো, সিএমসি সিলভার গেটের সামনাসামনি করে দেখবে, মানে সিএমসি সিলভার গেটের অপোজিটে দেখবে যে রাস্তা আছে, ছোট রাস্তা আছে আর কি, তো সেই ছোট রাস্তাগুলো দিয়ে তুমি যদি ভেতরের দিকে যাও তাহলে কিন্তু প্রচুর হোটেল পেয়ে যাবে। এবার আমি বলি যে গান্ধী রোড বলে একটা রাস্তা আছে, ওখান দিয়ে তুমি যদি সোজা যাও তাহলে বাহাতে গিয়ে ভিতরের দিকে মার্কেটের মধ্যে প্রচুর হোটেল পেয়ে যাবে। এবং আমি লাস্ট টাইম সুরভি লজ বলে একটা লজে ছিলাম, তো এরকম ধরনের প্রচুর লজ পাবে। আমি জাস্ট বলে দিলাম আমি এই লজটাতে ছিলাম, তো ওখানে প্রচুর লজ পেয়ে যাবে। আর যদি তোমরা খুবই কম খরচে যদি থাকতে চাও, খুবই কম খরচে হোটেল চাও, তাহলে আমি বলে দিই যে লতিফ বাসা স্ট্রিট বলে একটা রাস্তা আছে সিএমসি অপোজিটে, ছোট সরু আর কি গলি, মার্কেটের ভিতর দিয়ে একটু ভিতরে, তো ওই ভিতরে গেলে তোমরা একদম কম খরচে হোটেল রুম পেয়ে যাবে। মোটামুটি তোমরা সাড়ে তিনশো টাকার মধ্যে হোটেল রুম পেয়ে যাবে, ওই ভেতরের দিকে গেলে সবথেকে কম খরচে পেয়ে যাবে সাড়ে তিনশো টাকার মধ্যে। আর যদি মোটামুটি বলো যে মোটামুটির মধ্যে থাকতে চাও, তো তাহলে ওই যে বলে দিলাম যে গান্ধী রোডের ভেতরে গিয়ে ওখানে মার্কেট আছে, তো মার্কেটের ভেতরে এরকম সুরভি লজ বা আরও অনেক লজ আছে, বিষ্ণু লজ, তো প্রচুর লজ আছে, ওখানে গিয়ে থাকতে পারো। এবং ওখানকার ভাড়া মোটামুটি সাড়ে চারশো টাকা, নর্মাল রুমের ভাড়া সাড়ে চারশো টাকা। আমরা লাস্ট টাইম গেছিলাম সাড়ে চারশো টাকা, এখন বেড়েছে কিনা জানি না, হয়তো এদিক ওদিক বাড়তে পারে একটু আধটু। তো সাড়ে চারশো টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে রুম পেয়ে যাবে। এবার বলি যারা একটু ভালো রুম চাও বা যারা হচ্ছে এসি রুম চাও, এসি রুমের মধ্যে থাকতে চাও, তো তাদের ক্ষেত্রে আমি যে লজটায় ছিলাম সুরভি লজ, ওখানে কিন্তু ওই হাজার থেকে বারোশো টাকার মধ্যে এসি রুম পাওয়া যায়। ওই হোটেলটা কিন্তু মোটামুটি হোটেল, মানে লাক্সারি হোটেল নয়। আর লাক্সারি হোটেলে গেলেই তোমরা বুঝতেই পারবে কীরকম ভাড়া চাই না চাই। আমি কোনো জন্য যাইনি, তাই সেটা নিয়ে আমি বললাম না। আমি জাস্ট তাদের সুবিধার জন্য বলছি যারা কম খরচে ওখানে অনেকদিন স্টে করতে চাও। তো এই তো গেল হোটেল রুমের কথা। এবার আমি তোমাদেরকে বলবো যে খাবার দাবার বা তোমরা যদি বাইরে খাও বা মানে হোটেলে খাও তাহলে তোমাদের কীরকম খরচ হতে পারে। দেখো তোমরা যদি হোটেলে খাও তা হোটেলে ষাট থেকে সত্তর টাকা হচ্ছে দুপুরের খাবার আর কি, ষাট থেকে সত্তর টাকা নেয়। তো এটাতে তোমার কোনো মাছ মাংস কিছু থাকে না, এটা তোমার সবজি আর ডাল দেয়, হয়তো দুরকম সবজি ডাল এরকম দিল, তার সাথে আলু ভাজা বা কিছু পাঁপড় ভাজা এইসব টাইপের কিছু দিল। আর এটা ষাট থেকে সত্তর টাকার মধ্যে পাওয়া যায়। আর যদি তুমি মাছ মাংস বা ডিম যাই হোক চাও সেটা তোমাকে আলাদাভাবে নিতে হবে, তার জন্য কিন্তু আলাদা তোমাকে টাকা দিতে হবে। তো বলে দিলাম যে খাওয়া দাওয়ার খরচটা কী। আর যদি তুমি ঘরে রান্না করে খাও সেটাও করতে পারো। ঘরে রান্না করে খেলে কিন্তু যেগুলো মোটামুটি লজ বললাম, কোনো লাক্সারি লজে রান্না করতে দেয় না, মোটামুটি যে লজগুলো সেই লজগুলোতে রান্না করতে দেবে। আমি লাস্ট টাইম যে লজে ছিলাম ওখানে রান্না করতে দিত। তো ওখানে গ্যাস ভাড়া পাওয়া যায় এবং তার সাথে বাসন ভাড়াও পাওয়া যায়, এবং গ্যাস ভাড়ার জন্য বাসন ভাড়ার জন্য তোমাকে আলাদা আলাদা টাকা দিতে হয়। তো ঘরে খেলে তুমি তোমার সাশ্রয় করে তুমি খেতে পারবে।
তুমি তোমার ইচ্ছা মতন রান্না করলে তাতে কিন্তু খরচটা কিন্তু অনেকটা কম হয় যদি তুমি ঘরে রান্না করে খাও। কারণ আমি ঘরে রান্না করেও খেয়ে দেখেছি, আবার হোটেলে রান্না করেও খেয়ে দেখেছি। হোটেলে মানে রান্না করে না, সরি, হোটেলেও খেয়ে দেখেছি। তো হোটেলের তুলনায় আমাদের মনে হয়েছে যে ঘরে রান্না করে খাওয়াটাই বেশি সাশ্রয় হয়। তো ঘরে রান্না করে যদি খাও, ওখানে শাকসবজি সমস্ত কিছু পাওয়া যায়। হ্যাঁ, তবে কিছু একটু দামটা একটু এখানকার তুলনায় একটু বেশি। বাংলাদেশের কথা আমি বলতে পারবো না, আমি ইন্ডিয়ার কথা বলছি। ইন্ডিয়াতে যা মানে ইন্ডিয়াতে আমাদের এখানে যে দামটা নেয় তার তুলনায় একটু বেশি দামটা নেয় ওখানকার শাকসবজি, মাছ সমস্ত কিছুরই। আর ওখানে মাছ বলতে তোমরা বড় মাছ যেগুলো হয় বরফের মাছ, ওগুলোই বেশি পাবে। ছোট মাছ এখান থেকে সেরকম একটা খুব একটা যায় না, যেহেতু এতটা ডিস্টেন্স, তো জ্যান্ত মাছ খুব কমই পাওয়া যায়। তো তোমরা যদি তিন বেলাই হোটেলে খাও, সকালে দুপুরে রাতে, তো সেই ক্ষেত্রে কিন্তু মোটামুটি তোমার দেড়শো থেকে দুশো পার ডে খরচ পড়েই যাবে। এটা আমি একটা মোটামুটি হিসাব বললাম, সবার ক্ষেত্রে সমান নয়, আর সবাই কিন্তু সমান জিনিসও খাবে না। তো যাই হোক, আর একটা বিষয় যেটা, ওখানে রুটি পাওয়া যায়, রুটি তরকারি পাওয়া যায়। তো রুটি পার পিস পাঁচ টাকা করে নিত আগে, এখন জানি না কত করে নেয়। আর কুড়ি টাকা করে তরকারি আলাদা কিনতে হয়। তো ঘরে রান্না করে খাওয়াই আমার মনে হয় বেশি সাশ্রয়। এবার তোমাদের ব্যাপার, তোমরা তোমরা যদি জলের দিক থেকে সাশ্রয় করতে চাও তাহলে কিন্তু হসপিটাল থেকে জল দেয়, মানে হসপিটালে একটা কল থেকে জল পাওয়া যায়, যেখানে জলটা কিন্তু খাওয়ার উপযুক্ত এবং অনেকেই কিন্তু ওখান থেকে জল নিয়ে থাকে।
আর কি করবে।
তো ওখানে লাইনে দাঁড়িয়ে জলটা নিতে হয়। তো তোমরা ওখানে বিনা পয়সায় জল পেয়ে যাবে, ওই জলটা খাওয়ার উপযুক্ত। তবে একটু গন্ধ লাগে জলটা, হয়তো কোনো মেডিসিন দেয় তার জন্য গন্ধ লাগে, যেই কারণে মানে আমরা খেতে পারতাম না। সেই জন্য হোটেল থেকে আমরা কুড়ি লিটারের যে ঢপের জল পাওয়া যায় ওই জলই নিয়ে নিতাম। আর ওখানে যে ঢপের কুড়ি লিটারের জলগুলো হয়, ওই প্রত্যেকটা ঢপের দাম ওই চল্লিশ টাকা করে নেয়। আর তোমরা যদি চাও যে ঘরে রান্না করে খাবে, তো সেক্ষেত্রে ওই হসপিটালে জলটা দিয়ে কিন্তু রান্না করে খেতে পারো, সেক্ষেত্রে কিন্তু সাশ্রয় হয়। কারণ কেনা জলটা দিয়ে রান্না করে খেলে কিন্তু প্রচুর টাকা খরচ হবে জলের পিছনে। তো সেক্ষেত্রে তোমরা যদি চাও, যেটা আমরা করতাম, ওই হসপিটালের জলটা বিনা পয়সায় যে জলটা, ওটা জলটা এনে ওটা দিয়ে রান্না করতাম, আর খাওয়ার জলটা কিনে নিতাম। ওই চল্লিশ টাকা পার ঢপ যে জলটা, ওটা কিনে ওই জলটা খেতাম। তো বন্ধুরা, যারা এরকম ধরনের ভিডিও চাইছিলে, আশা করছি তাদের কাছে ভিডিওটা হেল্পফুল বলে মনে হয়েছে। ভিডিওটা হেল্পফুল বলে মনে হলে ভিডিওটা শেয়ার করে দিও। যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। আশা করছি সেই পর্যন্ত সবাই ভালো থাকবে। তো চলো আজকের মতন বিদায়।